আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতের কাজে তৈরি কিছু চমৎকার জামার ডিজাইন। তো এই ডিজাইনগুলো ফলো করে কিন্তু আপনারা আপনাদের বেবিদেরকে সুন্দর সুন্দর জামা তৈরি করে দিতে পারেন, অথবা আপনারা চাইলে এই ডিজাইনের জামাগুলো আপনাদের বেবির বয়স অনুযায়ী সাইজ এবং কালার কাস্টমাইজ করে নিতে পারেন। তো এই জন্য কিন্তু আপনাদেরকে আমার পেজ থেকে অর্ডার করতে হবে। আর অর্ডার করার জন্য আমার পেজের লিঙ্ক কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, অথবা ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে অর্ডার করতে পারেন। তো আমি ডিজাইনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, এটি কিন্তু কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। তো এই জামাটি আমি 2 থেকে 3 বছরের বাচ্চাদের মাপ অনুযায়ী তৈরি করেছি। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের এবং কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই জামাটিতে কিন্তু আমি নিচের গেরের পরিমাণটা খুব বেশি পরিমাণে দিয়েছি, তাই দেখুন দেখতেও কিন্তু খুব বেশি ভালো লাগছে। আর মাঝখানের এই ডিজাইনটাও কিন্তু খুব বেশি ভালো লাগছে। তো দেখুন, এটিও কিন্তু খুব সুন্দর ডিজাইনের মেরুন কালারের মধ্যে একটি জামা। তো এই জামাটি আমি তৈরি করেছি 7 থেকে 8 বছরের বাচ্চাদের মাপ অনুযায়ী। তো জামাটিতে কিন্তু শুধুমাত্র উপরের দিকে কাজটা কমপ্লিট হয়েছে, আর নিচের দিকে যে কাজগুলো আছে সেটা কিন্তু বাকি রয়ে গিয়েছিল, আমি সেটা পরে করে নিয়েছি। তো দেখুন, এটিও কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটি জামা। তো আমি এই জামাটি তৈরি করেছি 2 বছরের বাচ্চাদের মাপ অনুযায়ী। তো আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা বেবির বয়স অনুযায়ী আমার পেজ থেকে অর্ডার করতে পারেন। তো দেখুন, এটিও কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটি জামা। তো আমি কিন্তু 2 কালারের কাপড় দিয়ে এই জামাটি তৈরি করেছি। তো আমি মূলত বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের ডিজাইনের জামা কাটিং ও সেলাইয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো হাতের কাজ করতেও কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। তো বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের জামাতেও কিন্তু আমি হাতের কাজ করি, বাট এগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও এগুলো শেয়ার করি। তো দেখুন, এটি কিন্তু জলপাই কালারের একটি জামা। তো এই জামাটিতে কিন্তু আমি বাসন্তী কালারের সুতা দিয়ে হাতের কাজ করেছি। তো এই জামাটিতে আমি এক কালার কাপড় এবং প্রিন্ট কাপড় মিলিয়ে কিন্তু জামাটি তৈরি করেছি। আর এই জামাটিতে কিন্তু আমি গোলাপ ফুলের যে সেলাইটি আছে এই সেলাইটি দিয়ে কিন্তু জামাটিতে ডিজাইনটি ক্রিয়েট করেছি। তো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো দেখুন, এটিও কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটি মেক্সি ডিজাইনের জামা এটি। তো মেক্সি ডিজাইনের এই জামাটিতে সামনে কিন্তু ফিতা দেওয়া আছে, আর এখানে হাতের কাজের যে ডিজাইনটা বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন করে কিন্তু এই ডিজাইনটা ক্রিয়েট করেছি। তো দেখুন, কালার কম্বিনেশনটাও কিন্তু খুব বেশি ভালো লাগছে। তো দেখুন, এটি কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটি জামা। আমি এই জামাটি তৈরি করেছি 6 মাস বয়সী বাচ্চাদের মাপ অনুযায়ী। তো এই জামাটিতে কিন্তু আমি 2 কালারের যে সুতা পাওয়া যায় সেই সুতা দিয়ে আমি এখানে ডিজাইনটা করে নিয়েছি। আমার চ্যানেলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের জামার ডিজাইন দেখতে পাবেন। তো আপনাদের বেবির জন্য যদি এগুলো বানিয়ে নিতে চান তাহলে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো জামার ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।